তখন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এই যে জ্বালানি উপদেষ্টা এই ফজল কবির খান সাহেব, তিনি নিজে বলেছেন যে তোমরা সরকারি কাজে বাধা দিচ্ছ, সরকারি কাজে বাধা দিও না, তোমরা আমাদেরকে সাহায্য করো, আমরা তোমাদের জন্য আসছি। ডিসেম্বর নাগাদ তোমাদের ভোলা বরিশাল সেতুর কাজ দৃশ্যমান হবে, ভিত্তিপ্রস্তরের কাজ শুরু হবে, এখন নকশার কাজ চলছে। আজ তিনি যখন ভোলায় আসলেন, আমাদের সাথে বসলেন মতবিনিময় করতে, তখন তিনি বলছেন ভোলা বরিশাল সেতু কবে হবে তিনি জানেই না। তিনি বললেন যে এখন আবার নাকি নতুন করে নীতিগত সিদ্ধান্তের মধ্যে যাচ্ছে, এখন নাকি আবার তাকে পরিবেশের কথা ভাবতে হবে।
ডিজাইনের কাজ চলতেছে, এখন নতুন করে ডিজাইনের কাজ চলতেছে,
তাহলে আপনি কিসের ডিজাইন করলেন আর কিভাবে বললেন যে ডিসেম্বর নাগাদ জানুয়ারি নাগাদ ভিত্তিপ্রস্তরের কাজ শুরু হবে?
সেতুর কাজ শুরু হবে।
আজকে ভোলার অর্থনৈতিক উন্নয়ন নিয়ে যে মতবিনিময় সভা হয়েছে, সেই সভায় আমরা যারা উপস্থিত ছিলাম তারা সবাই হতাশ। আমরা যারা দাবি করেছিলাম কোনো দাবি আমাদের পূরণ হয়নি।
আমরা উনি বারবার করে আমাদেরকে বলেছিলেন যে ডিসেম্বর নাগাদ দৃশ্যমান সেতুর কাজ শুরু হবে, কিন্তু উনি শপথ ভঙ্গ করেছেন। উনি বারবার করে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমরা ওনার দপ্তরে গিয়েছি, প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি, তখনও বলেছেন ডিসেম্বর নাগাদ আমাদের ভোলা বরিশাল সেতুর কাজ শুরু হবে। কিন্তু আমরা আজকে উনি বললেন যে আরও ছয় মাস লাগবে, ইজিবিলিটি ফিজিবিলিটি এখানে কি আছে তা আমরা খতিয়ে দেখব। এবং বাণিজ্য উপদেষ্টাও এই সেই সাথে সাথে বলেছে ভোলা শিল্প কল কারখানার চাইতে অন্যান্য জায়গায় শিল্প কল কারখানা স্থাপিত হলে আরও ভালো হবে। এবং ওনারা দুজন, এই বাণিজ্য উপদেষ্টা ফ্যাসিস্ট সরকারের একজন দালাল, ওনাকে যখন নিয়োগ দিয়েছিল প্রধান উপদেষ্টা তখন থেকেই ওনার বিরুদ্ধে আপত্তি ছিল। তারপরে উনি ভোলা এসেছেন, ভোলা আসার পরেও উনি সেই ফ্যাসিস্টদের কায়দায় এখানে কথা বলেছেন।
যারা আজকে এই উপদেষ্টারা আসছেন, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ এবং বাণিজ্য মন্ত্রণালয়, আসলে তারা যে বিষয়ে আসছেন আমরা লক্ষ্য করছি যে ভোলাবাসীর উপকারের জন্য আসেননি, তারা এসছেন তাদের যে বাণিজ্য কিভাবে করতে পারবে, তাদের যে বাণিজ্য করে তারা কিভাবে অর্থ হাতিয়ে নেবে, এটাই তাদের মুখ্য উদ্দেশ্য এবং সেটা বাস্তবায়ন করার জন্য আজকে ভোলা এসছেন।
এইগুলা দাবিগুলো হচ্ছে একদম যৌক্তিক দাবি। একটি হচ্ছে সুচিকিৎসার দাবি, একটি ভোলা বরিশাল সেতুর দাবি, আরেকটি দাবি হলো শিল্পায়ন উন্নয়ন গড়ে তোলার ভোলার জন্য। আপনি জানেন এই উপদেষ্টা আরও একবার ভোলাতে এসে আমাদেরকে আশা দিয়েছিল যে আমাদের দাবিগুলো সে আস্তে আস্তে পর্যায়ক্রমে মেনে নেবে, কিন্তু আজকে হঠাৎ করে সে এসে বলতেছে এই দাবিগুলো তার পক্ষে মানা সম্ভব না। তাহলে আপনি বিগত দিনে ভোলা এসে আমাদেরকে মিথ্যা আশ্বাস কেন দিলেন? এই মিথ্যা কথা আপনি কোথা থেকে শিখেছেন? আমরাও ভোলাবাসী বলতে চাই, আমাদেরকে যদি বাংলাদেশ থেকে কিছু দেওয়া না হয়, আমরাও এই ভোলা থেকে বাংলাদেশে কোনো উন্নয়ন করতে দেব না।
আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল তোমরা আমাদেরকে সহযোগিতা করো, আমরা তোমাদেরকে সহযোগিতা করবো, কিন্তু আজকে বুকটা ফাইটা গেছে আমার। আমাদেরকে বিন্দুমাত্র সহযোগিতা করে নাই ওনারা। ওনারা যেটা করছে আমাদের সাথে প্রতারণা করছে। আমরা ভাবছি আমাদের জানুয়ারিতে গ্যাস উদ্বোধন হবে, কিন্তু সেটা না হয়ে ওনারা এখন বলতেছে আবার নতুন করে ডিজাইন করবে, নতুন নতুন নাটক। আমরা এই নাটক মঞ্চস্থ হইতে আশা করিনি। আজকে আমাদের ভোলাবাসী সহ সবার বুক ভেঙে গেছে। আমরা এই হট্টগোল আমরা চাই নাই।